Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ইন্ট্রোটা ফার্স্টে দেওয়া দেবে কাজ। তো আজকের ভিডিওটা হলো ভেলোরের ব্লগ কন্টিনিউ তোমরা দেখছো, তো ভেলোর থেকে কি কি নিয়ে এসেছি বাড়িতে সেটাই তোমাদের সামনে শেয়ার করব। তো দেখো কত বড় একটা ব্যাগ নিয়ে বসেছি, তো সেটাই তোমাদের সামনে বন্ধুরা শেয়ার করবো। তো চলো বেশি আর বক বক না করে ভিডিওটা স্টার্ট করি। তো ব্যাগটা আমি সাইড করে দিই, ব্যাগটা সাইড না করলে জিনিসগুলো কাছে এসে ভালো করে দেখাতে পারবো না। আমার মাথা কি হাফ দেখা যাচ্ছে? তো মাথার দিকে নজর দিও না, জিনিসের দিকে নজর দাও। ব্লগটা করছি ফিফটিন আগস্ট, পোস্ট করতে করতে একটু দেরি হবে। এটা হলো একটা গিফট, তো এটা কার জন্য এনেছি তো ভালো করে বুঝতে পারছো। তো এটা পিমনির বার্থডে, তো এটা পিমনির জন্য আনলাম। তো এটা কেমন হলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। এখানে অনেক কিছুই আছে। এটা পিমনির জন্য, পিমনির জন্য রান্নাবাটি এনেছি, এটা ও নিয়ে চলে গেছে কবেই। তারপর এনেছি একটা ডেকচি। এই ডেকচিটা মা এনেছে ঠাকুরের জন্য, মানে ভোগ টোগ রান্নার জন্য, পায়েস খিচুড়ি রান্না টান্না করার জন্য ছোট একটা ডেকচি আনা হলো। তারপর দেখো এই ধূপদানিটা এনেছি, এটার মধ্যে এটা খুলে নাকি এটার মধ্যে ধূপটা রাখতে হয়। এটা অনলাইনে আশা করি তোমরা সবাই দেখেছো। এই ধূপদানিটা আনলাম। তারপর এরকম এই কুর্তিটা এনেছি, পিকচারে যেরকম ঠিক এরকমই।
তারপর আমার জন্য একটা চুড়িদার পিস এনেছি। এটা আমি দুইটা কালার এনেছি, একটা এনেছি পিঙ্ক আর একটা এনেছি খয়েরি কালারটা। এটা একদম রেডিমেড সেট। এটা এনেছি বাটিক প্রিন্টের জিনিসগুলি পরতে আমার খুব ভালো লাগে। এটা ছিল পিঙ্ক কালারটা। পিঙ্ক কালারটা খোলা হয়ে গেছিলো একটা কারণে, পরিনি, জাস্ট খোলা হয়েছিল। এটা হলো পিঙ্ক কালারটা, আর খয়েরি কালারটা তো দেখলেই। এই হলো পাটিয়ালাটা, একদম রেডিমেড সেট। তাও আমি তো বেশি স্বাস্থ্যবান, তাও আমার টেলার দিয়ে সেলাই সেলাই করতে হবে। তো বন্ধুরা, যেহেতু রান্নার ভিডিও করি, তো আমার এই বালতিটা ভীষণই ভালো লেগেছে। তো কিছু কিছু রান্না টান্না করলে এটার মধ্যে সার্ভ করতে পারবো। তো বালতিটা আমার ভীষণই প্রিয়, তো আমি এই বালতিটা এনেছি। এই বালতিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এই দেখো গ্লাসটা, গ্লাসটা কতই না সুন্দর। এই গ্লাসটা আমাকে মা মামি দিয়েছে। গ্লাসটা অনেকটা সুন্দর। এই গ্লাসটার মধ্যে প্রতিদিন জল খাবার জন্য। হ্যাঁ পরে। তারপর বন্ধুরা দেখো আমি ছুরিটা নিয়েছি, কারণ ছুরি দিয়ে কাটাকাটি করতে ভালো লাগে। তো ভালো ঘরে মানে আমার ঘরে ভালো ছুরি ছিল না, তো তার জন্য ছুরিটা আমি নিয়েছি। দেখো প্রাইস যদি জানতে চাও আমি নেই, কারণ অনেকদিন আগে কিনেছি, প্রাইস মনে নেই। ছুরিটা, তো ছুরিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর আমাদের চা দানিটা, মানে যেটার মধ্যে চা করে, এটা ভেঙে গিয়েছে, তো তার জন্য চা চশমেনটা কিনলাম, খুব সুন্দর দেখতে। আর এটা হলো ওই ডেকচিটা দেখেছো, ডেকচিটার প্লেটটা, মানে উপরে ঢাকনাটা। তারপর যেহেতু হনুমানকে প্রতিদিন প্রদীপ দেই, আমার কাছে ভালো একটা প্রদীপ ছিল না, তো তার জন্য একটা প্রদীপ নিলাম। আর এই প্রদীপটা ধূপকাঠি স্ট্যান্ডটাতে দেখেছো, সেম দু পিস নিয়েছিলাম, একটা বোনকে দিয়েছি আর এক পিস আমি রেখেছি। তারপরে বক্সটা নিয়েছি, এই বক্স একটা টিফিন বক্স প্রয়োজন। আর বক্সের মধ্যে ঝুনঝুন করছে দেখি কি। তো এই হলো চুড়িগুলি, একদম কাছ থেকে দেখাচ্ছি। এই চুড়িগুলি মা নিয়েছিল সিটি গোল্ডের, আমার জন্য না মার জন্য। চুড়িগুলি মা দুই সেট নিয়েছে, সেম ডিজাইন না, বাট কিছু কিছু সেম। দেখেছো, এটাই ছিল।
এই চুড়িগুলি ছিল, পরে করে দিই। আর আমি ভিডিও করার সময় কথাবার্তা হইচই হবে না তা তো একদমই হতে পারে না। এই দেখো দুটো হাতা নিয়েছি, কারণ দুটো হাতা ভীষণই প্রয়োজন। এগুলি এখান দিয়ে প্রায় সময় মাঝখান দিয়ে ফেটে যায়, ফেটে গেলে কি হয় এগুলির মধ্যে ভিম বা টিম্বার এসব লেগে থাকে, তা তখন ভাল লাগে না। যেহেতু ননস্টিকের কড়ার মধ্যে সবসময় রান্না করি, তো এইগুলি খুবই প্রয়োজন, তার জন্য এগুলি এনেছি, দামে কম ছিল। আর দেখো এই চালনিটা এনেছি, এটা দিয়ে আমি এইভাবে এইভাবে চালবো বা সবজি টবজি ধুবো, চাল ধুতে এগুলি ভীষণই প্রয়োজন, তো এই চালনিটা নিয়েছি। আর এই প্লেটটা যেহেতু ভিডিও করি, সার্ভিংয়ের জন্য প্রচণ্ড উপকারী এই প্লেটটা। এটা আমি ওইখানে গিয়ে দেখেছি, হোটেলে খাওয়া দাওয়া করতাম, দেখি প্রায় সময় এটার মধ্যে ডিম অমলেট বা তরকারি ফরকারি দিত, তো ভাবলাম এই প্লেটটা একটা নিয়ে যাই, তো এই প্লেটটা আনলাম। দুইটা কি চেন এনেছি, মানে চাবি ছড়া এনেছি। চাবি ছড়াগুলি দেখতে ভীষণই কিউট। শিব ঠাকুর একটার মধ্যে, আর একটার মধ্যে গণেশ ঠাকুর, আর একটার মধ্যে শিব ঠাকুর। তারপর মা দুইটা বক্স এনেছে ছোট ছোট পানের কৌটার মতো, জানি না এগুলির মধ্যে কি করবে। দেখো তারপর মা দুই সেট চামিচ এনেছে। আমার ঘরে চায়ের চামিচের কালেকশন তোমাদের একদিন দেখাবো। তো দেখো, আর আমার ভালো ভালো লেগেছিল এই সেটটা। আর সবার লাস্ট যেহেতু সাউথের দেশে গেছি, সাউথ ইন্ডিয়ান শাড়ি না আনলে হয় না, তো এই শাড়িটা নিয়েছি মায়ের জন্য। জানি না কালারটা কতটুকু বুঝতে পারে উঠছে। দেখো এই শাড়িটা নিয়ে নিয়েছি মায়ের জন্য, আর আমার জন্য নিয়েছি সেম ডিজাইনই, আমারটা নিয়েছি এই ডিজাইনটা।
তো আজকের ব্লগটা এইখানেই শেষ করলাম। তো আমার এই ব্লগ ভিডিওটি বন্ধুরা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও। আর বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবারও তোমাদের সামনে দেখা হবে একটা নতুন ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।